প্রেমের কারেন্ট এলো রে, এ প্রেমের কারেন্ট এলো রে।
প্রেমের কারেন্ট এলোরে গানের তালে তালে চিত্রনায়ক রোশানের সঙ্গে ঝড় তুললেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, প্রেমের current movie revenge coming this Eidul Azha. Video ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ও চিত্রনায়ক রোশানের পারফরমেন্স ছিল দুর্দান্ত। ভিডিও ক্লিপটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে, যার ফলে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে প্রেমের কারেন্ট এলোরে গানের তালে তালে চিত্রনায়ক রোশানের সঙ্গে নেচে গিয়ে ঝড় তুললেন চিত্রনায়িকা শবনম বুবলি। গানটিতে চিত্রনায়ক রোশানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির পারফরমেন্স ছিল দুর্দান্ত, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলি এবং চিত্রনায়ক রোশান অভিনীত রিভেঞ্জ সিনেমার গান এটি। জানা গেছে, আসন্ন কুরবানি ঈদে রোশান বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, চিত্রনায়ক রোশান ও চিত্রনায়িকা শবনম বুবলির প্রেমে কারেন্ট এলোরে গানটি দেখে আপনাদের কেমন লাগলো তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।